Hello friend, good afternoon. তো দেখো আজকে ব্লগটা শুরু করছি আফটারনুন থেকে। তো একটু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি তোমাদের দাদাকে ব্যারাকপুরে দিশাতে চোখের ডাক্তার দেখাতে। 3-4 দিন আগে একবার গেছিলাম, তো আজকে আবার যাচ্ছি। নেত্রনালীর সমস্যা হয়েছে, তো যে ম্যাডামের হাতে গতবার বাঁদিকেরটা হয়েছিল সেই ম্যাডামই করবেন, তো ওনাকে আগে দেখাতে হবে। তো যাই হোক চলো, কিন্তু যেতে যেতে একটা টুইস্ট আছে, সেই টুইস্টটা কি তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ব্যারাকপুর তো আমি মাঝে সাঝে দরকারে যাই, দিদির বাড়ি ননদের বাড়ি। তো আজকে যাচ্ছি তো ডাক্তার দেখাতে, তো কী টুইস্ট আছে, মানে একটা নতুনত্ব জিনিস আছে। তো চলো যেতে যেতে তোমরা ব্লগটা দেখতে থাকো, আর আমি যেতে যেতে অল্প অল্প করে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। দাদা বেরিয়ে গেছে, আমি দরজাটা আটকাই। ছেলের পরীক্ষা দিয়ে আসেনি, আর আজকে শনিবার মেয়ের মর্নিংয়ে অফিস, আর ছেলেও চলে আসবে 1:30টার মধ্যে। তো রান্নাবান্না করেই গেছি, আমাদের আস্তে আস্তে রাতই হবে, কেননা আমাদের নাম লেখানো আছে 3টের সময়, মানে যে ম্যাডাম দেখবেন 3টের সময় দেখবে, তো ওই জন্য 1:30 টেনে যাচ্ছি।
চাবি টাবি কিন্তু আমি এখন বেরিয়ে গেছি।
তো দেখো ফাইনালি চলে এসেছি AC train. তোমাদের বলেছিলাম সারপ্রাইজ একটা টুইস্ট আছে, এই যে এটা হচ্ছে টুইস্ট। কৃষ্ণনগরে লোকাল, শিয়ালদা লোকাল AC train প্রথম যাচ্ছি। যাই হোক তোমরাও এসো, আশা করি ভালোই লাগবে। দেখো আমরা ফাইনালি স্টেশনে পৌঁছেও গেলাম। তো কৃষ্ণনগর টু শিয়ালদা যে AC ট্রেনটা হয়েছে, তো সেই ট্রেনে উঠেও পড়লাম। তো একটু এক্সাইটেড লাগছে, কোনো দিন তো লোকাল AC ট্রেনে মানে চাপিনি। তো ফাইনালি স্টেশনে এসে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, একদম কাট টু কাট। 1টা 47-এ খুলবে গেট আর 50-এ ছেড়ে দেবে। 3 মিনিট গেটটা খোলা থাকে। তো বসেই পড়লাম। তো তোমার দাদাকে বলেছিলাম যে চোখটা দেখাতে যাচ্ছি দিশাতে, তো ওই জন্য ওই টাইমেই যাচ্ছি। বিকেলের দিকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল আমাদের, তো মানে এক কাজে দু কাজ দুটোই হয়ে গেল, এটাও চড়া হলো আর ডাক্তারের টাইমে আমরা পৌঁছে যাব। খুব সুন্দরভাবে ব্যারাকপুরে আমাদের নামিয়ে দিয়েছে একদম টাইমে, 5-2 মিনিট লেট ছিল কিন্তু একদম অ্যাকুরেট টাইমে আমাদের নামিয়ে দিয়েছে। তো চলো, মনে হচ্ছে অনেক দূর পাল্লায় টেনে যাচ্ছি, ভালোও লাগছিল। আর বসে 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 আমি আর দাদা বক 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 করছিলাম, আশেপাশে আরও প্যাসেঞ্জারও ছিল। আর এই যে টিটি উঠেছে, একজনকে ফাইন করেছে, মোটামুটি 500 টাকা ফাইন করেছে। নর্মাল ট্রেনে ফাইন হলো 250 টাকা, তোমরা জানো। আর এখানে আরও বাচ্চা উঠেছিল, একটা বাচ্চা খুব দুষ্টুমি করছিল, তাকে একটু দেখছিলাম। আর ব্যারাকপুর স্টেশনে নেমেও গেলাম, ট্রেনটা ছেড়ে দেবে। তো স্টেশনে হাঁটতে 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 চলে গেলাম দিশাতে। আর দেখো ট্রেনটা চলেও যাচ্ছে, আর ওইদিকে ব্যারাকপুরে অন্য লোকাল ট্রেনও চলে গেল। তো আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি দিশাতে চোখটা দেখাতে। আর এখানে তো যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, যতটুকু পেরেছি ক্যাপচার করে নিয়েছি। আর দিদির মেয়ে আছে, ও পুরোটাই সামলে নিয়েছে। তো দেখতে দেখতে আমরা কৃষ্ণনগর স্টেশনেও চলে এসেছি সব কিছু কাজটা সামলে। এত ভিড় ছিল ট্রেনে, মানে আর খুব গরম ছিল। তো যাই হোক, এদিকে তো গেল দাদার চোখ দেখানোর কথা, AC ট্রেনের গল্প। আবার সকালবেলা আমার রেগুলারের রুটিন শুরু হয়ে গেল। তো রেগুলারের রুটিন তো তোমরা জানো, যারা পুরনো ভিউয়ার্স, আমি কী করি সকাল থেকে। তো সেগুলো কাজটা সামলে একদম কাচাকাচি করে নিয়েছি। মানে রেগুলারের যে কাচা, মানে এটা একটা, মানে এক এক সময় আমার এত বিরক্ত লাগে যে প্রতিদিন কাচা, প্রতিদিন কাচা, বা না কেচেও তো আমি পরবো না। মানে অনেকে আছে না জল কাচা করে জিনিসপত্র পরে নেয়, আমার আবার মানে আমার কাছে সেই গল্প নেই। কাচবো যখন সার্ফ সাবান দিয়েই কাচবো, তবেই আমি পরবো। তো বলতে বলতে দেখো এক গামলা জামা কাপড় কাচতে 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 কাচতে, মানে আগের দিন এত জার্নি করে এসেছি না, খুব কষ্ট হচ্ছিলো কাচতে, কী করব। আর সাদা জিনিস আমি আগের দিন রাতে একটু ভ্যানিশ দিয়ে ভিজিয়ে রাখি, নয়তো ওই যে হাতে মানে বর্ডারে কলারে যে নোংরা না, নর্মালি হয় না। তো দাদাভাই পেছন থেকে এসে ব্রেকফাস্টের থালাটা দিল, ওদের ব্রেকফাস্ট বানিয়ে আমি আবারও ভ্যানিশ দিচ্ছি। দেখো এতটাই সাদা বর্ডারে নোংরা হয়েছে, তো ভ্যানিশ ছাড়া হচ্ছেই না। তো বলতে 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 সব সাদা জিনিসগুলো একেবারেই আমি কেচে নেবো, ছেলের মোজা টোজা সমস্ত সাদা জিনিসে মোটমাট কথা আমি ভ্যানিশ দিয়ে ভিজিয়ে রাখি, অতটা কষ্ট হয় না। আর সামনে দেখো আমি কার সঙ্গে যেন গল্প করছিলাম, আমার না এখন মনে নেই, হাতে কাজ করি কিন্তু কথা বলি। যা হোক অনেক দিন আগে শ্যুট করে রেখেছিলাম তো। তো চলে এসেছি ছাদে, দেখো ছাদটা পুরো পরিষ্কারও হয়ে গেছে। আর এই দেখো ফুলগুলো কি সুন্দর ফুটে আছে, তাই না বলো? টাইম ফুলগুলো আর এই যে থোকা হয়ে খুব সুন্দর লাগছে দেখতে। আর বৃষ্টিও হয়েছিল, গাছগুলো সতেজ হয়ে রয়েছে। আর এই যে কি গাছ আমার মনে নেই, একজন ভিউয়ার্স আমাকে বলেছিল দিদিভাই এই গাছের নাম এটা, কিন্তু আমার এখন মনে পড়ছে না। তো বলতে বলতে দেখো বেড কভার কেচেছিলাম, আর এতটাই রোদ, এতটাই রোদ না, মানে খুব গরম লাগছিল, কিছু করার নেই, রোদেই মেলতে হয়েছিল। আর বেশি কাছাকাছি হলে আমি ছাদেই চলে আসি, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, মানে ক্লিপ ছাড়া রাখাই যাচ্ছিল না। তো ফ্রেন্ড আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর আমার সাথে থাকো, সঙ্গে থাকো। তো একদম দুপুরের মেনুতে চলে আসলাম। এই যে দেখো পনিরগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি।
তার আগে আজকে চাটা খেতে একটু দেরি হয়ে গেছে, তো লিকার চা করে দিচ্ছি দাদাকে, আর সঙ্গে দিলাম চারটে বিস্কুট। কেননা সকালবেলা লিকার চাটাই দিই তোমাদের দাদাকে শরীর খারাপ হওয়ার পর থেকে, আর আমরা দুধ চা খাই। আর এই দেখো আমি পনিরের আলুটা একটু কেটে নিলাম, আর একটু আদাটাও বেটে নিলাম, কেননা আদা অনেক দিন বাটা ছিল তো ফ্রিজে শেষ হয়ে গেছে, তো অল্প আদা তো আর মিক্সিতে দেওয়া যায় না, তো ওই জন্য আদাটা একটু বেটে নিচ্ছি। তো সাদা তেলে পনিরগুলো হালকা ভেজে নিয়ে আলু দিয়ে ডালনা করব। তো আমার আবার পনিরের ডালনাটা ঠিক ভালো লাগে না, বাটার পনিরটা ভালো লাগে। তো যাই হোক, সব রকম মিলিয়ে মিশিয়ে আমি রান্না করি। আমার একার চিন্তা করলে তো হবে না, সবাই যেটা ভালো লাগবে সবার সেটাই আমাকে করতে হবে, তো আমি সেটাই করার চেষ্টা করি। আর এদিকে দেখো ডালনার আলুটা কষানো হয়ে গেছে, আর আমি দিয়েও দেবো। পনিরটা হালকা ভেজে নিয়েছিলাম। তো দেখো কেমন লাগছে দেখতে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো ফাইনালি আমার পনিরের ডালনাটা রান্না হয়েও গেছে, আর ঢেকে দিলাম, একটু ফুটলেই গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর পাশে আরেকটা তরকারি বসিয়েছি, সেটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে তো, মানে রান্না এখন আমি শেষ করতে পারিনি। শীতের বেলা কোথা দিয়ে যে সময় চলে যায় আমি নিজেও বুঝতে পারি না। তো এদিকে এক এক করে সব রকম রান্না আমি সেরে নিলাম। তো এখানে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিচ্ছি, কেননা সকালের একবার ভাত করেছি, কতগুলো ছিল, ওই জন্য এক কৌটো চাল প্রেশারে রেডি করে রেখে দিলাম। তো চলো এদিকে পনির তো রান্না হয়ে গেল। তো আমি চাল তো রেডি করে ফেললাম, আর বাকি রইলো হচ্ছে বেগুন ভর্তা করবো। এবার শীতে প্রথম করছি বেগুন ভর্তা। তো ওদিকে কড়াইটা বসিয়ে দেবো, আর এখানে পেঁয়াজ আর টমেটো কাঁচা লঙ্কা অলরেডি বসিয়েও ভাজা ভাজা শুরু হয়ে গেছে, আর বেগুনটাও দিয়ে দিয়েছি। আর নামানোর আগে ধনে পাতা, যারা যারা খাও জানো তারা তো অবশ্যই জানো।